মাশাল্লাহ, ইয়াম্মি ইয়াম্মি মোগলাই পরোটা দোকানের মতো পারফেক্ট কিভাবে বানাবো দেখেন। তা আমি এক কাপ ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ লবণ, এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, রান্না সয়াবিন তেল। এটাকে ভালোভাবে মাখিয়ে নিব, একদম পারফেক্টভাবে দোকানের মতো হবে। আপনারা চাইলে একটু বেশি বানাতে পারেন, আমি এক কাপ দিয়ে বানাবো, দুইটা হবে মোগলাই। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে একটা নর্মাল যে পরোটা বানায় ওইরকম ডোর তৈরি করে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। একদম সহজেই সুন্দরভাবে নাস্তাটি তৈরি করা যায়, বাজার থেকে কিনে খেতে হবে না, একদম পারফেক্ট, খুবই মজা হয়। আমার recipe ফলো করে বানাবেন, অবশ্যই ভালো লাগবে। তা আমার এই ডোরটা তৈরি হয়ে গেছে, একটু তেল দিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন ভিতরে পুরের জন্য আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, সামান্য কিছু কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ধনেপাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাট মশলা না থাকলে স্কিপ করতে পারেন, সামান্য একটু গরম মশলা দিতে পারেন, কিন্তু পরিমাণ একদম কম। ভালোভাবে মেখে এখন দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন, বাট আমি একটু বেশি বেশি দিব ডিম, তাই দুইটা ডিম দিয়েছি। এখন দুইটাকে দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন এরকম পর্যায়ে এসছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। দেখেন আমি দশ মিনিট পরে ফিরে আসলাম, আমার এটা খুব সফট একটা ডোর হয়েছে। এখন একটু মেখে দুইটা ডোর করে নিলাম, কারণ আমার দুইটা মোগলাই হবে এটাতে। আমি একটু গোল শেপ করে ভালোভাবে ডোর করে নিচ্ছি। এখন অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে এখন রুটি বেলে নিব। বিকেলে কিংবা সন্ধ্যায় খুব সহজে মোগলাই পরোটা বানিয়ে খেতে পারেন স্বাস্থ্যকর পরিবেশে। তো এটা একটু নর্মাল রুটির চেয়ে একটু বড় হবে, যেহেতু মোগলাই বানাবো। এখন সেই মিশ্রণটা মাঝখানে দিয়ে দিব। দিয়ে আমরা যে পরোটা বানাই এই পরোটার মতো শেপ করে চারভাবে এভাবে যেখানে জোড়াটা লাগাবেন সেখানে হচ্ছে একটু ডিমের মিশ্রণটা লাগিয়ে দিবেন যাতে খুলে না যায়। পরোটা শেপে আমরা এটা করে নিব।
দেখেন আমার এটা হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলাতে। চুলাতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, কম তেলেও ভাজতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি। যেই পাশটা ভাজ করা সেই পাশটাকে নিচে দিতে হবে, তাহলে আর খুলে যাওয়ার কোনো চান্স নেই। উপরে এখানে এইভাবে তেল ছিটিয়ে দিবেন। দেখেন কতটা সুন্দরভাবে ফুলে উঠতেছে। গরম তেল দিলে খুবই সুন্দর ফুলে ওঠে। তো আমার এক পাশ হয়ে গেছে। দেখেন কতটা সুন্দরভাবে ব্রাউনভাবে হয়েছে, একদম পারফেক্ট। খুব সহজেই দ্রুত তৈরি করতে পারেন অল্প উপকরণ দিয়েই। দুই পাশ আমার হয়ে গেছে, একদম সুন্দরভাবে ফুলেছে। দেখেন কতটা সুন্দরভাবে লোভনীয় হয়েছে ফুলে। এখন আমি এটা তুলে নিব। একদম পারফেক্ট হয়েছে। বাকি যে মোগলাইটা ছিল ওইটাও দিয়ে দিলাম। বিকেলে কিংবা সন্ধ্যায় এই নাস্তাটি খেতে পারেন। বাইরে থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই, কারণ বাইরে থাকে অস্বাস্থ্যকরভাবে। বাসায় যদি অল্প উপকরণ দিয়ে খুব সহজেই বিশ মিনিটে তৈরি করতে পারেন এইভাবে মোগলাই, তো কেন বাহির থেকে আমরাও খাবো? অবশ্যই বাসায় খাবো স্বাস্থ্যকর পরিবেশে। তা আমি এইভাবে এটাকেও ব্রাউনভাবে ভেজে নেব। উপর থেকে তেল ছিটিয়ে দিচ্ছি। প্লিজ কেউ ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখে নেবেন। টেনে টেনে দেখলে আপনাদের যে কোনো একটা টিপস স্কিপ হয়ে যেতে পারে। দেখেন আমার এটাও হয়ে গেছে ভাজা, খুব সুন্দরভাবে সহজে হয়ে যায়। এক কাপ ময়দা দিয়ে যদি দুইটা মোগলাই হয় তাহলে কেমন হয় বলেন? আপনারা একটা ডিম দিয়েও তৈরি করতে পারবেন। এখন আমি তুলে নিচ্ছি। একদম পারফেক্ট হয়েছে, সত্যি অনেক লোভনীয় হয়েছে। এখন একটু ঠান্ডা হলে আমি এটা কেটে নিব। আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি কেটে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। কতটা সুন্দর লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট। বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না কতটা মজার এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ।
অবশ্যই আমার ভিডিওটা দেখে ফলো করে এভাবে বানিয়ে নেবেন। একদম সহজেই বানানো যায়, কোনো ঝামেলা হয় না, একদম পারফেক্ট হয়। আমার recipe ফলো করে বানিয়ে খেলে আর কখনোই মোগলাই পরোটা দোকান থেকে কিনে খাবেন, অবশ্যই বানিয়ে খাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সত্যিই আমি অনেক কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.